সারাদিন কাজ করে একটু রেস্ট নিতে গেলেই আলোচনা শুরু হয়ে যায়। সারাদিন নাকি শুয়ে থাকি, কোনো কাজ করি না, পরিবার নাকি কাজ শেখায় না, সারাদিন শুয়ে থাকা আর খাওয়া এটাই শিখিয়েছে। আমার যখন 2 মাসের বাচ্চা পেটে, তখন আমার বাবা মাকে ডেকে অপমান করে আমাদেরকে বাসা থেকে বের করে দেয়। আজ আমার মেয়ের বয়স 2 বছর। অপমান সহ্য করতে না পারে আমার বাবাটা আজ স্ট্রোক করে বিছানায়। আমার স্বামী অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আজ 10 বছরেও আলাদা সংসার করতে পারেনি। আমার স্বামী এখনও আমার জন্য খাবার বা প্রিয় কিছু আনলে আলাদা লুকিয়ে আনে। প্রতিটা জিনিস কি সবাইকে দিয়ে ব্যবহার করা যায়? আমার স্বামী মধ্য আয়ের মানুষ। বিয়ের সময় কথা ছিল, তোমার সংসার তুমি দেখে রাখবা, রানীর মতো থাকতে পারবা, কেউ নাই তোমাকে কথা শোনানোর। কিন্তু বিয়ের দ্বিতীয় দিন থেকেই চাকরানি হয়ে আছি। এতে আমার কষ্ট নেই, যত কাজ আছে সকল কাজ একাই করি। তবুও দিন শেষে শাশুড়ির কথা শুনে আমার মাস্টার্স পাস স্বামীর দেবর আর ননসের অত্যাচার অপমানে অভ্যাস হয়ে গেছে। 10 বছর বয়সে আমার এক সন্তান, আলহামদুলিল্লাহ। কিন্তু এখনও আমার সংসারে অশান্তির জন্য 80 বছরের শাশুড়ি তাবিজ করা বাদ দেয়নি। বালিশের মধ্যে, শোকেসের মধ্যে কাপড় কেটে চুল নিয়ে হেন উপায় নেই যে তা অ্যাপ্লাই করে না। সেখানে হাত দেই সেখানেই তাবিজ। বছর ভর আমি এগুলো সহ্য করে আসছি। আল্লাহকে বলছি ধৈর্য দিতে। জানি না কতদিন আর এইভাবে থাকবো। কাউকে আমি আমার কষ্ট বোঝাতে পারবো না। এ আল্লাহ, এত কষ্ট কেন আমাদের কপালে লিখে রাখছেন? আমারও একটু ভালো থাকতে চাই। উপরের প্রতিটি ঘটনা এই সমাজের মেয়েদের এরকম হাজারো ঘটনা প্রতিনিয়ত ঘটছে। এসব পরিবার বস্তির পরিবার নয়, কিন্তু তারা মার্জিত শিক্ষিত পরিবারের মানুষ। অধিকাংশ ছেলে যতটা না নিজের সংসার করার জন্য বিয়ে করে, তার থেকেও বেশি মায়ের সেবার জন্য বিয়ে করে। বিপত্তিটা এখানেই বাধে। একজন মেয়ে যখন স্বামীর সংসারে যায়, তখন তার স্বপ্ন থাকে নিজের মতো একটি সংসার করার। অন্যদিকে স্বামীর লক্ষ্য থাকে মায়ের সেবার জন্য একজন মানুষ আনার। শুরুতেই স্বপ্নের সাথে বিচ্ছেদ ঘটে, যার ফলে স্ত্রীরা শাশুড়িকে বোঝা মনে করে, আর স্বামী মনে করে স্ত্রী অবাধ্য। আবার শাশুড়ি মনে করে কালনাগিনী এসেছে, আমার থেকে ছেলের কায়রা নিতে চায়, ছেলেকে তন্ত্রমন্ত্র করে তার থেকে আলাদা করতে চায়। এ সকল কিছু সমাধান কিন্তু আমাদের ইসলামে দেওয়া আছে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা যদি ধর্ম অনুযায়ী চলি তাহলে কিন্তু এসব বিপর্যয় আর কখনোই হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 জন স্ত্রীকে আলাদা সংসার দিয়েছিলেন। এমনকি একটি হাদিসও নেই যেখানে বলা আছে স্ত্রী শাশুড়ির সেবা করতে বাধ্য বা যৌথ পরিবারে থাকতে বাধ্য। স্ত্রীকে বাধ্য করা হয়েছে স্বামীর আনুগত্য মানার জন্য। স্বামীর সম্মানে শাশুড়ির সেবা যত্ন করা একজন স্ত্রীর জন্য নৈতিক দায়িত্ব। যদি সে এটা করে তবে তা এহসান, তাকে বাহবা দেওয়া উচিত। অন্যদিকে যদি ফোর্স করা হয় তাহলে এটা এক প্রকার জুলুম। কিন্তু আমাদের দেশে স্ত্রীদের বাধ্য করা হয় শ্বশুর শাশুড়ির সবার সেবা যত্ন করার জন্য, শ্বশুরবাড়ির সব মানুষের মন অর্জন করে চলার জন্য। আমাদের দেশে সব কিছুই একদম বউয়ের বিপরীতে। একজন বউয়ের মন মানসিকতা কেউ বুঝতে চায় না। একজন বউয়ের মন কি চায়, সে যে একটুখানি রেস্ট নিতে চায়, এগুলো যেন আমাদের সমাজে কেউ বুঝতে চায় না। সমাজটাই অন্যরকম হয়ে গেছে।